Hello friends, welcome to my channel Aishi Fine Arts. বন্ধুরা, আজকে আমি তোমাদের 2 দিয়ে Monkey draw করা শেখাবো। প্রথমে পেজের চারদিকে বর্ডার টেনে নেব। তাহলে চলো ড্রয়িংটি শুরু করা যাক। প্রথমে আমরা Monkey মাথাটি draw করব। মাথাটি draw করার জন্য আমরা একটি সার্কেল draw করে নিলাম। সার্কেলের ঠিক একটু নিচ থেকে একটি বড় করে 2 এবং তার পাশে আরও একটি ছোট 2 draw করে নেব।
দুটি টু draw.
করা হয়ে গেলে সার্কেলের মধ্যে মুখটি করার জন্য দুটি 3 draw করে নিলাম। এরপর চোখ, নাক, মুখ draw করেছি, দুটি কানও draw করে দিলাম। Monkey র বডিটি draw করার জন্য এভাবে কার্ভ লাইন টেনে 2 এর সাথে অ্যাড করে দিলাম। এরপর এইভাবে হাত এবং পা দুটিও draw করে ফেলেছি। তারপর নিচের দিক থেকে এভাবে লেজটিও draw করে দেব। বন্ধুরা, আমাদের Monkey ড্রয়িংটি কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি মার্কার পেন দিয়ে বর্ডার করে দিয়েছি। তোমরা এখানে যে কোনো বর্ডার পেন্সিল দিয়েও বর্ডার করে দিতে পারো। আমি এখানে যেহেতু মার্কার পেন ইউজ করেছি, তাই কালার করার আগে আমি বর্ডারটি করে নিয়েছি। তোমরা যদি বর্ডার পেন্সিল দিয়ে করো তাহলে কালার করার পরে বর্ডারটি করবে, না হলে ছবিটি কালো হয়ে যেতে পারে। তাহলে চলো আমরা এটিকে কালার স্টার্ট করি। Monkey টি কালার করার জন্য আমরা ব্রাউন কালার ইউজ করেছি। ব্রাউন কালারটি দিয়ে পুরো বডিতে ফিল করে দেব। এরপর কানের ভিতরে থাকা অংশটিতে আমরা পিঙ্ক কালার দিয়ে ফিল করে দেব। এরপর Monkey র মুখ এবং হাত পায়ে আমরা অকার ইয়েলো দিয়ে ফিল করে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।